Hello friends, welcome back to our channel Bristi's kitchen. আমি অনন্যা নিয়ে চলে এসেছি নতুন একটা recipe. আজ জগন্নাথ দেবের রথযাত্রা। আজ রথযাত্রা উপলক্ষে জগন্নাথ দেবের প্রিয় খাবার খাজা আমি নিয়ে এসেছি, পুরীর খাজা। পুরীর খাজা কিভাবে বানানো হয় সেটা আমি তোমাদের কাছে নিয়ে এসেছি। খুব সহজে কি বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়েই আমরা কত সহজে তাড়াতাড়ি এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারি সেটাই আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি। তো তোমরা দেখতে থাকো কেমনভাবে আমি রেসিপিটা খুব তাড়াতাড়ি সহজেই বানিয়ে নিয়েছি। তো হ্যাঁ, তোমরা ভিডিওতে যাওয়ার আগে আমি আমার সমস্ত ভিউয়ার্সদের অনুরোধ করব একটা মাত্র লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করো। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো। আর যদি খুবই উপকারী একটা ভিডিও মনে হয় তাহলে তোমরা তোমাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করে নিও আমার রেসিপিটা। তবে তোমরা দেখতে থাকো আমি কিভাবে এটা বানালাম। তো দেখো বন্ধুরা, খাজা বানানোর জন্য আমার বেশি কিছু লাগবে না, খুবই সামান্য উপকরণে আমি একদম খাজাটা বানাবো। বাড়িতে যদি একটু ময়দা আর চিনি থাকে তাহলেই আমরা খাজা বানাতে পারবো। শুধু শুধু বাইরে থেকে অনেক অনেক পয়সা দিয়ে অথচ আনহেলদি জিনিসটা না কিনে আমরা বাড়িতেই বানিয়ে খেতে পারি। তো কি কি লাগছে আমার খাজা বানানোর জন্য দেখে নাও। আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা, অল্প একটু চালের গুঁড়ি। চালের গুঁড়িটা যদি তোমাদের না থেকে থাকে তাহলে তোমরা কর্নফ্লাওয়ার ইউজ করতে পারো। যদি কর্নফ্লাওয়ারও না থেকে থাকে তাহলে তোমরা ময়দাও ইউজ করতে পারো। তো আমার চালের গুঁড়ি ছিল সেই জন্য আমি চালের গুঁড়ি নিয়েছি। শিরা বানানোর জন্য আমরা আমি এক বাটি চিনি নিয়ে নিয়েছি আর দুটো এলাচের মুখটাকে আমি ফাটিয়ে নিয়ে নিয়েছি। ময়দাতে ময়াম দেওয়ার জন্য আমি জাস্ট অল্প একটু ঘি ব্যবহার করব, একদমই অল্প ঘি ব্যবহার করব। দু চামচ আমি ঘি নেব, দু চামচের বেশি নেব না, দু চামচের মতো ঘি ব্যবহার করব। আমরা এটা সাদা তেলও ইউজ করতে পারি, কিন্তু খাজা মানে একটু ঘি দিলে তার টেস্টটা বেশি ভালো লাগে। তো আমি ঘি ইউজ করব, তোমরা আমার recipe ফলো করলে তোমরা ঘি ইউজ করতে পারো। আর এটা আমি ভেজে নেব সাদা তেলে, আর কিছুই না, এই সামান্য মাত্র উপকরণে আমার এটা তৈরি করব। আর হ্যাঁ, অল্প পরিমাণে আমি একটু নুন নেব, জাস্ট ময়দাটা মাখার জন্য, ময়দাটা মাখার জন্য যতটুকু নুন দরকার পরিমাণ মতো সেইটুকু আমি নুন নেব। আর আমরা অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। তো চলো আমি এখন ময়দাটাকে মেখে নিই। দেখো আমি একদম এইটুকু নুন নিয়েছি, জাস্ট টেস্টটাকে একটু ব্যালেন্স করার জন্য, নুন ছাড়া যেন কোনো কিছু ভালো লাগে না, সেই জন্য এইটুকু নুন নিয়েছি। আর এখানে আমি জাস্ট ময়ামটা দেওয়ার জন্য পরিমাণ মতো ঘি নিয়ে নিচ্ছি। ঘিটা একটু বেশি হলেও ক্ষতি নেই, কিন্তু ময়ামটা যেন পুরোপুরি ভালোভাবে হয়। তো দেখো আমি দু চামচের মতো ঘি নিলাম, যদি আমার পরে প্রয়োজন হয় তো আমি তখন আবার নিয়ে নেব। তো আশা করি আমার মনে হচ্ছে লাগবে না। তো এখন এই ঘিটা আর নুনটা ময়দাটার সাথে আমি ভালো করে মিশিয়ে নেবো, একদম খুব ভালো করে হাতে ঘষে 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 আমি এই ময়ামটা ময়দার সাথে মিশিয়ে নেব। তো ময়দাটা আমি ভালো করে ময়ামটা মাখাতে থাকি, তারপর তোমাদের কাছে আসছি। দেখো ময়দাটা আমার খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। কি করে বুঝবো, দেখো এই দেখো মুঠো করছি, ভেঙে দিলে ভেঙে যাচ্ছে, তখন ভাবি ময়ামটা আমার ঠিকঠাকভাবে একদম মাখা হয়ে গেছে। এই দেখো এই মুঠো করলাম, ভেঙে দিলে এরকম ভেঙে যাবে। পুরো ময়ামটাকে আমি একদম ভালোভাবে একটা ময়দার সাথে আমি মাখিয়ে নিয়েছি। এবারে অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটাকে ভালোভাবে মেখে নেব। তো দেখো একদম অল্প অল্প জল দেব, বেশি জল দেব না একসাথে, অল্প অল্প জল দিয়ে দিয়ে আমি ময়দাটাকে একটা ডো বানিয়ে নেব। আমি ময়দাটাকে মেখে নিই, মেখে নিয়ে আবার তোমাদের কাছে আসছি, ঠিক আছে? দেখো আমি পুরোপুরি ভালোভাবে মেখে নিয়েছি। এখন ময়দাটা আমি কিছুক্ষণ একটু রেস্টে রেখে দেবো, অন্তত দশ থেকে পনেরো মিনিট আমি ময়দাটা একটু রেস্টে রেখে দেবো। ততক্ষণ চলো আমি হচ্ছে চিনির শিরাটা বানিয়ে নিই, ততক্ষণ ময়দাটা রেস্টে থাক। তো চলো গ্যাসটা জ্বালিয়ে নিই। গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি। এখন আমি এই কড়াতে জল দিয়ে দেব। জল বেশি দেব না, আমি এক বাটি যেহেতু চিনি নিয়েছি ওর হাফ বাটি জল দেব, ঠিক আছে? এই জলটা ফুটতে থাক। শিরাটা দেখো পুরো চিনিটা গলে যাচ্ছে, চিনিটা পুরো ভালো করে গলে যাবে। এই শিরাটা একদম খুব গাঢ় শিরা হবে, পাতলা শিরা হবে না, মোটামুটি এটা গাঢ় শিরা হবে। শিরাটা পুরো আমার ফুটে যাচ্ছে। শিরাটা এইদিকে হতে থাক। দেখো চিনিটা পুরো আমার গলে গিয়েছে, শিরাটা এইদিকে হতে থাক, ততক্ষণ আমি ময়দাগুলো লেচি কেটে নিই। এখন ময়দাটার আমরা লেচি কেটে নেব। ময়দাটা থেকে এত সুন্দর একটা ঘিয়ের গন্ধ আসছে, খুব সুন্দর একটা ঘিয়ের গন্ধ আসছে। তো চলো আমি এই ময়দাটার লেচি কেটে আর একটু ভালো করে মাখিয়ে তারপরে ময়দাটার লেচি কেটে আমি আবার তোমাদের কাছে আসছি। এই দেখো আমি পুরো ময়দাটার লেচি কেটে নিয়েছি, পুরো নরম, দেখো পুরো সফট নরম ময়দাটা হয়েছে। আর এটাকে আমি খুব পাতলা করে বেলে নেবো, একদম পাতলা করে এই ময়দাটা বেলে এটা বেলে নেবো। তো এটা হচ্ছে আমরা যে সাইজের রুটি পরোটা করি তার থেকে একটু বড় সাইজের লেচিটা কেটে নিয়েছি। তো দেখো আমি রুটি বেলতে থাকি, তোমরা দেখতে থাকো। এইদিকে দেখো আমার চিনির শিরাটা একেবারে রেডি, খুব গাঢ় হয়ে গিয়েছে, পুরোপুরি রেডি চিনির শিরাটা। আমি এখন গ্যাসটা অফ করে নেবো। আর ওই ময়দাটা আমি বেলে কেমনভাবে বেলছি কি করছি তোমরা স্টেপ বাই স্টেপ ফলো করতে থাকো। শিরাটা আমরা কি করে বুঝবো যে শিরাটা আমাদের রেডি হয়ে গেছে? যখন শিরাটা আমরা একটুখানি এরকম হাতলে নেব, নিয়ে একটু ঠান্ডা করার পর যখন দুটো আঙুলের করে চাপ দেব তখন দেখবে একটা এক তার এক তার হয়ে যাচ্ছে, তখন আমরা ভাববো যে শিরাটা রেডি। দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখছো একটা তারের মতো নিচ্ছে, তখন আমরা আমরা বুঝে নেবো যে শিরাটা পুরো রেডি হয়ে গেছে। এই দেখো একটা তার নিচ্ছে, অতএব আমাদের শিরাটা পুরো রেডি হয়ে গেছে। তো আমরা এখন গ্যাসটাকে অফ করে দিই। এটাকে আমরা আটা দিয়ে ভালো করে একদম পাতলা করে বেলে নেব। যেমন আমরা রুটি বেলি সেই রকম একদম পাতলা করে, খুব পাতলা করে বেলতে হবে। খুব পাতলা করে এটাকে আমরা বেলে নেব। এই দেখো, এই যে ময়দার ভেতর দিয়ে আমার হাতের হাতটা দেখা যাচ্ছে, হাতটা বোঝা যাচ্ছে, তখন ভাববে এই মানে রুটিটা বেলাটা পুরো ঠিকঠাক হয়েছে। এই দেখো হাত এর ভেতর দিয়ে আমার হাতটা বোঝা যাচ্ছে। আমি এইভাবে আর ডোগুলো বেলে নিয়ে তারপর তোমাদের কাছে আসছি, কি করতে হবে দেখাচ্ছি। তো আমি একটার পর একটা বেলে নিই। লেচিগুলো দেখো আমি পরপর সব বেলে রেখে দিয়েছি একটা জায়গাতে, আর এইখানে একটা আমি লেচি নিয়েছি। এখন আমাকে কি করতে হবে সেটাই আমি দেখাচ্ছি। দেখো আমি অল্প একটু তেল নিয়ে নেব। এই তেলটাকে ব্রাশে করে এটাই আমি পুরোটা ভালোভাবে ব্রাশ করে নেব, পুরোটা ভালো করে ব্রাশ করে নেব। প্রথমে একটা রুটি রেখে তার উপর এটাকে ভালো করে ব্রাশ করে নেব। ব্রাশ করার পর যে আমরা চালের গুঁড়ি নিয়েছিলাম, অল্প করে চালের গুঁড়ি ছড়িয়ে দেব। তারপর এর উপরে আবার একটা আবার একটা রুটি দেব, সেটাকেও আগের মতো আবার তেল ব্রাশ করে নেব। পুরো ভালো করে এটাকে তেল ব্রাশ করে নেব। তেল ব্রাশ করার পর আবার এটার উপরে ওই চালের গুঁড়িটা ছড়িয়ে দেব। এইভাবে আমি পরপর ছটা লেচি করে নেব। যদি ছটা না করো মিনিমাম পাঁচটা করবে, একটু লেয়ার হলে তবে তো লেয়ারটা বোঝা যাবে, ঠিক আছে? তো এগুলো নিয়ে একটু চেপে চেপে দেব। আবার একটা রুটি দেবো। আমি পরপর এইভাবে এরকম ছটা রুটি এইভাবে করে তারপর আমি আবার তোমাদের সামনে আসছি। দেখো পরপর আমি ছটা রুটি এইভাবে আমি দিয়ে দিয়েছি। মিনিমাম তোমরা পাঁচটা দেওয়ার চেষ্টা করবে, তো যতগুলো দেবে ততগুলো লেয়ার হবে। দিয়ে লাস্টে আমি এরকম করে ভালো করে চেপে দেবো, ভালো করে একটু চেপে দেবো। এইবারে কি করব, একদম নিচ থেকে ধরে, নিচ থেকে রুটিটাকে ধরে আমরা রোলের মতো পাকিয়ে দেব। ছোট্ট ছোট্ট গোল গোল করে এরকম রোলের মতো পাকিয়ে নিয়ে যাব।
আর লাস্টে যে এই পোর্শনটাতে এই পোর্শনটাতে আমরা একটুখানি জল দেব যাতে না খুলে যায়। একটু জল দিয়ে এইরকম করে চেপে দেব। এবার এটাকে আমরা ভালো করে একটু হাতে করে চেপে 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 দেব। তো চেপে চেপে দেখো কতটা লম্বা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে কেটে নেব। এই সাইডগুলোকে একটু বাদ দিয়ে দেব, তারপর আমি কেটে নেব। এই দেখো এগুলোকে আমি এখন এক সাইডে আলাদা করে সব সরিয়ে সরিয়ে রেখে দেব। তোমরা দেখো বুঝতে পারবে। এই দেখো লেয়ারগুলো, বুঝতে পারছো লেয়ারগুলো? এই লেয়ারগুলো এই যে পুরো পাট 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 লেয়ারগুলো আছে। তো এরপর আমরা কি করব সেটাতে আমরা আসছি। এই যে দুটো আঙুল, এই দুটো আঙুলে এইভাবে চাপ দেব, দিয়ে এইভাবে চাপ দেব, দিয়ে হালকা হাতে এই করে বেলে নেব, একদম হালকা হাতে। এটা আটা দিয়েও বেলতে পারো কিংবা শুধু শুধুও বেলতে পারো। এই জাস্ট এই রকম একদম হালকা হাতে একটু করে বেলে নেব। দেখো গ্যাসটা এখন জেলে নিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। আর এটা সাদা তেলে ভাজা হবে, একদম ডুবো ডুবো তেলে ভাজা হবে, তাই আমি তেলটা এখন দিয়ে দেব। এইদিকে দেখো এগুলোকে আমি বেলে নিয়েছি। আর এগুলো খুব ডিপ ডিপ মানে ফ্লেমে ভাজা হবে না, একদম মাঝারি আঁচে ভাজা হবে। ডিপ ফ্লেমে ভাজলে বাইরটা হয়তো ভাজা হয়ে যাবে, কিন্তু ভেতরটা ভাজা হবে না। তাই এগুলো হালকা তেল গরম হলেই তখন আমি এগুলোকে আস্তে আস্তে দিয়ে দেব। তেলটা গরম হয়েছে নাকি আমি একটা ময়দার টুকরো ফেলে দেখি। হ্যাঁ, মোটামুটি গরম হয়ে গেছে। দেখো ময়দার টুকরোটা ভেসে উঠেছে প্রায়, মানে হালকা মাঝারি গরম হয়েছে। তো এই সময় আমি ফ্লেমটাকে কমিয়ে দেব, দিয়ে আমি একটা একটা করে দিতে থাকবো। তো দেখো দিয়ে দিয়েছি, এখন ওগুলো ভাজা হচ্ছে। কি সুন্দর ফুলতে শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো খুব সুন্দর ফুলতে ফুলতে শুরু করে দিয়েছে। এখন এগুলো একটু ভাজা হোক, তারপরে আমি এপিট ওপিট ভালো করে ভেজে নেব। দেখো একটা সাইড কেমন ভাজা হয়ে ফুলে গেছে, আমি অন্য সাইডটা আবার ঘুরিয়ে দেব আস্তে আস্তে একটা একটা করে। হালকা হালকা কালারও নিয়ে নিয়েছে।
তো এগুলো আরও ডিপ কালার হয়ে ভাজা হবে, আরও সময় লাগবে। তো আমি একটা সাইড উল্টে নেই। দেখতে এত ভালো লাগছে। আমরা শুধু শুধু দোকানে বাজারে এইসব কিনে খাই, একটু যদি আমরা চেষ্টা করি তাহলে কিন্তু আমরা দোকানের থেকেও হেলদি আর সুস্বাদু জিনিসটা আমরা বাড়িতেই বানিয়ে নিতে পারি। এমন কিছু উপকরণ লাগে না, বাড়িতে থাকা উপকরণ দিয়েই হয়ে যায়, আর এমন কিছু কঠিনও না কাজটা। তো চলো দেখতে থাকো, এগুলো ভাজা হয়ে যাক, তারপর আমি আবার আসছি। তো দেখো বন্ধুরা, পুরোপুরি প্রায় আমার হয়েই গিয়েছে, একদম খাস্তা ক্রাঞ্চা ক্রাঞ্চি হয়ে গিয়েছে, কেমন ফুলে উঠেছে দেখো, পুরো হয়ে উঠে হয়েই গিয়েছে। এখন এইগুলোকে আমি তেল থেকে ছেঁকে নিয়ে আমি মিষ্টির শিরাতে দিয়ে দেবো। মিষ্টির শিরাতেও খুব বেশিক্ষণ রাখবো না, তিরিশ সেকেন্ডের মতো রাখবো, তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো রাখবো। রেখে এই দেখো মিষ্টির শিরাতে দিয়ে দিলাম। মিষ্টির শিরাতে এখন এগুলোকে ভালো করে এপাশ ওপাশ করে চুবিয়ে নেব। তো কিছুক্ষণ মিষ্টির শিরাতে রেখে তারপর এগুলোকে আমি তুলে নেবো। ততক্ষণ আমি বাকি যেগুলো আছে সেগুলো আবার কড়াতে দিয়ে দিই। বাকিগুলো আবার দিয়ে দিয়েছি, ওগুলো দেখো পুরো ভাজা হয়ে যাচ্ছে। আমি এক পাশ এক পাশ করে উল্টে দেব। জোরটাকে পুরো একদম মানে ফ্লেমটাকে, গ্যাসের ফ্লেমটাকে পুরোপুরিভাবে কমিয়ে দিয়েছি। এটা এখন আস্তে আস্তে ভাজা হতে থাক, এটা আস্তে আস্তে ভাজা হতে থাক, ততক্ষণে আমি এটা তুলে নিই শিরা থেকে। দেখো কত জুসি আর কত দেখতে ভালো হয়েছে, প্রচণ্ড টেস্টফুল, এত সুন্দর দেখতেও হয়েছে। তো চলো আমি একদম সার্ভ করে আসছি। দেখো বন্ধুরা, কত সহজে কত জুসি কত একটা সুন্দর খাজা বানানো হয়ে গেল। আমাদের কোনো দরকারই নেই দোকান থেকে কিনে খাওয়া। তো আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা আমি রথযাত্রা স্পেশাল খাজা বানালাম। তো যেসব বন্ধুরা আমার চ্যানেলটা ভিজিট করতে এসেছো প্লিজ তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটাকে ফলো করে দিও। আমি অনন্যা আবার নিয়ে আসবো নতুন একটা recipe. তোমাদের যদি কোনো রিকোয়েস্ট ভিডিও থেকে থাকে প্লিজ তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই চেষ্টা করব তোমাদের রিকোয়েস্ট ভিডিও নিয়ে আসতে। তো চলো, কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো আসি, টাটা।